বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি halisahar-এর পুরাতন বারুইপাড়াতে। এখানে আমি এসেছি এমন একটি বাড়িতে, যেই বাড়িতে পদ্ম ফুলের চাষ করা হয়। এই পদ্ম ফুলের তো আমরা দু রকম তিন রকম ভ্যারাইটিস আমরা সাধারণত জেনে থাকি, কিন্তু এই বাড়িতে পদ্ম ফুলের রয়েছে প্রায় দুশো রকমের ভ্যারাইটিস। তা আমরা এইখানে যে বাড়ির মালিক আছেন বা যিনি পদ্ম চাষ করেন তার সাথে কথা বলে নেবো, জেনে নেবো। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখলে সমস্ত তথ্য পেয়ে যাবে তোমরা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখতে থাকো। স্যার নমস্কার আপনাকে, আপনার নামটা একটু স্যার বলুন, আপনার বাড়িটা কোথায়?
স্বাগত। মানিক দেবনাথ। আমার বাড়ি হচ্ছে halisahar পুরনো বাড়ি পাড়া।
আচ্ছা, আপনার বাড়িতে যে পদ্ম গাছ আছে, আমি তো দর্শকদেরকে বলেছি, সেটা আপনার বাড়িতে কত রকমের ভ্যারাইটিস গাছ আছে?
হ্যাঁ, এখন মোটামুটি যে কটা ভ্যারাইটি আছে তার বেশিরভাগটাই আমার কাছে রয়েছে। আর আপনার আগে যখন ধরুন পদ্ম আমাদের এখানে আসেনি, মানে আমাদের এখানে বাইরের ভ্যারাইটি এসছে তো দু হাজার উনিশ থেকে, মানে বেশি করে আসতে শুরু করে। তার আগে আমাদের দেশি ভ্যারাইটি যে দু তিনটে ভ্যারাইটি, যে ওই সাদা এবং গোলাপি, এগুলোই ছিল, তখন এগুলোই চাষ হতো। আর তখন কিছু মাটির গাছ ছিল আর কি। তারপরে যখন বাইরের পদ্মটা দু হাজার উনিশ থেকে ঢুকতে শুরু করলো, তখনই আমাদের কাছে একটা একটা করে বাড়তে বাড়তে আজকে মোটামুটি এই জায়গাটা এসে দাঁড়িয়েছে আর কি।
আচ্ছা, এখানে পদ্মর যে ভ্যারাইটিস আছে কিছু নাম কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ, পদ্মের ভ্যারাইটি অনেকই রয়েছে। এইটা একটা ফুটে আছে, এটা হচ্ছে কন্যাকি।
আচ্ছা।
তারপরে চাইনিজ পদ্ম, এটা ডরমেন্টে চলে গেছে, এটা হচ্ছে লিন্টিং চুনাই, ঠিক আছে।
আচ্ছা।
এটা মোহং, ওদিকে ফুটছে আখিলা, ঠিক আছে।
আচ্ছা।
বিভিন্ন ভ্যারাইটি গুলো রয়েছে। এটা পানিনি রোজা, মোটামুটি যতগুলো পপুলার ভ্যারাইটি আছে তার বেশিরভাগটাই সংগ্রহ করে ফেলেছি। এবার তারপরে কি হয় বলুন তো, যে পুরোনো নতুন ভ্যারাইটি তো প্রচুর বেরোচ্ছে, প্রচুর হাইব্রিড তৈরি হচ্ছে।
হুম,
এবার যত বেশি হাইব্রিড তৈরি হবে তখন কি হবে, পুরোনো পেছন দিক থেকে আইডি গুলোকে আমাদেরকে সরিয়ে দিতে হবে, কেন জায়গা একটা সীমিত ব্যাপার আছে, এরকম ব্যাপার আছে, এরকম হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার এখান থেকে যদি কেউ গাছের চারা নিতে চায় তাহলে কি আপনি বিক্রি করেন?
হুম, হ্যাঁ করি।
আচ্ছা
আমার এটা তো বাগানটা করা, এবার এক্সেস যে চারাটা হয় সে চারাটা বিক্রি করতে হয়।
আচ্ছা, আর এখান থেকে যদি কেউ চারা নিয়ে যেতে চায় তাহলে কি ব্যবস্থা আছে? কেউ অনেকে আছে দূর থেকে নিয়ে যেতে চায়, তারা কি ব্যবস্থা করে দিতে?
আমার কুরিয়ার সার্ভিস আছে, হ্যাঁ পোস্টাল সার্ভিস আছে।
কুরিয়ার সার্ভিস আছে। আচ্ছা,
এইসব সার্ভিসগুলোতে বাই পোস্টেই বেশি যায় আর কি, বাই পোস্ট বাই কুরিয়ারেই বেশি যায়, সবাই আসতে পারে না। আর যদি আসে তাহলে খুব ভালো হবে, কি হবে দেখে নিতে পারবে আর কি।
দেখে নিতে পারবে।
আর না হলে ওই ছবি দেখে নিতে হবে। আর পাঠাতে গেলে একটা ওই সাইজের ব্যাপার থাকে, লিমিটেড সাইজের পদ্ম গাছটাই পাঠাতে হয়।
আচ্ছা,
আর আসলে কি হয় একটু বড় সাইজও দিয়ে দেওয়া যায়, এই আর কি।
কুরিয়ার সার্ভিসটা চার্জটা কি আপনাকে আপনি দেবেন না যে নেবে সে বহন করবে?
না, যে নেবেন তাকেই বহন করতে হয়।
যে নেবে তাকে বহন করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, আপনার ইয়ে নাম্বারটা, ফোন নাম্বারটা, যে কেউ আসতে চায় বা কন্ট্যাক্ট করে আপনার সাথে যদি ফুল নিতে চায়।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে eight zero one seven three double eight nine three two. আরেকবার বলে দিচ্ছি, eight zero one seven three double eight nine three two.
আচ্ছা, আরেকবার বলুন। আচ্ছা, thank you দাদা।
হুম, নমস্কার।
দেখতে পাচ্ছ আমি যে পদ্ম বাড়িতে এসেছি, সেই পদ্ম বাড়িতে আরো একটা জিনিস আমি দেখতে পেলাম। এটা হচ্ছে একটা কচুর কচু গাছ। এটা হচ্ছে একটি বাইরের জাতীয় গাছ, বিদেশি গাছ। এটা কলোকাসিয়া নাম গাছটার। খুবই সুন্দর এই গাছটি, একদম বেগুনি এবং লালের মধ্যেই গাছ পাতাটা তৈরি। খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। হুম, বলুন।
এগুলো হচ্ছে কলোকাসিয়ার প্রজাতি, মানে কচুর একটা প্রজাতি, এটাকে বলা হয় কলোকাসি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লাইট পিলার। হ্যাঁ, এটা লাইট পিলার, ঠিক আছে। প্রত্যেকটা আলাদা আলাদা প্রজাতি আছে। আচ্ছা, এইটার প্রজাতি হচ্ছে সিঙ্গোনিয়াম, এটা
সিঙ্গোনিয়াম।
সিঙ্গোনিয়াম। আর এইটা হচ্ছে একটা ভালো ভ্যারাইটি, এই যে এটা একটা প্রজাতি, ঠিক আছে। এই গাছগুলো হয়েছে সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা,
এই এইটার কালারটা সবচেয়ে অ্যাকুরেট এসেছে।
হুম,
এটা হচ্ছে সম্ভবত রেডিমশন। হ্যাঁ, এটা হচ্ছে রেডিমশন, রেডিমশন এটা, হ্যাঁ ঠিক আছে।
রেডিমশন।
এটা একটা ভ্যারাইটি আছে। এটা হচ্ছে সাইলোক,
আচ্ছা,
এটা সাইলোক,
হুম,
ঠিক আছে। এইটা একটা ভ্যারাইটি সাইরেন সানমুন, ঠিক আছে। এটা
আচ্ছা আচ্ছা,
এই যে ব্ল্যাক লাভা,
বাহ। এইটা একটু বলুন একবার।
এটা হচ্ছে টি কাপ, এর শেপটাই হচ্ছে এরকম।
কাপের মতন ঠিক।
হ্যাঁ, এর যত পাতা হবে সব এইরকম কাপ সাইজ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গাছটা।
হ্যাঁ।
দেখতেই পেলে যে পদ্ম বাড়িতে এসেছি, পদ্ম গাছের কত রকম ভ্যারাইটিস আছে, কত কিছু আছে, সেগুলো তোমাদের সাথে তুলে ধরলাম। তোমরা যদি কেউ আসতে চাও, দাদার নাম্বার আমি ইয়েতে দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং ডেসক্রিপশনেও দেওয়া থাকবে। তো তোমরা যোগাযোগ করে আসতে পারো। খুবই দাদার ব্যবহারটাও খুবই সুন্দর। আর বাড়িতে এসে আমাদের একদম দেখে মনে হচ্ছে যেন পদ্মের বাগানে ঢুকে গেছি। খুবই সুন্দর জায়গাটি। তো তোমরা আসতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই, তো বাই বাই।